আসসালামু আলাইকুম, Pothe Ghate channel আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার চলে আসছে আজকে ফ্যাশন মেকারে, এটা গাউসিয়া মার্কেটে। চতুর্থ আসলে সুন্দর পেয়ে যাবেন আপনারা। এটা মূলত হোলসেল, যারা হোলসেল যোগাযোগ করেন খুবই কম রেঞ্জে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অনেক কম রেঞ্জে কিন্তু প্রোডাক্টগুলো দেওয়া হচ্ছে। তো আমি অ্যাড্রেসটা দিয়েছি আপনাদেরকে, এখানে দেখেন আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ফ্যাশন মেকার, এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনারা চলে আসবেন। এর পাশে ভাইদের দুইটি showroom আছে, দুটি showroom এরই অ্যাড্রেস দেওয়া আছে। আপনার যে কোনো একটি showroom এ যোগাযোগ করে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। তো আজকে দেখাবো কিছু আমরা
পার্টি গাউন দেখাবো। যে সামনে বিয়ে আসতেছে, বিয়েতে অল ওভার কাজ করা থাকবে, এগুলো পড়তে পারবে।
পার্টি গাউন দেখাবো। দেখেন অল ওভার কিন্তু কাজ করা থাকতেছে, এগুলো কিন্তু জরি সুতার কাজ পাচ্ছেন, খুবই চমৎকার কাজ থাকতেছে কিন্তু। অল বডি কাজ, নিচের অংশ কিন্তু কাজ আছে, ঘেরটা অনেক আছে, খুবই সুন্দর gown.
এগুলো ব্যাক সাইডে Same কাজ করা থাকবে। এই যে জি, ব্যাক সাইডে সেম কাজ করা থাকবে এটা।
Wow, back side same কাজ থাকতেছে কিন্তু, খুবই সুন্দর কাজ থাকতেছে কিন্তু। ব্যাক সাইডে অনেক চমৎকার কাজটা পেয়ে যাচ্ছেন আপনারা।
আর এটা সাইজ পেয়ে যাবেন হচ্ছে গিয়ে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, ঠিক আছে? চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত এক্সেল ডাবল এক্সেল সাইজ পেয়ে যাবেন।
চল্লিশ থেকে চৌচল্লিশ, আচ্ছা ওকে
কালার আছে, আর ওড়নাটা খুবই সুন্দর, হেভি গর্জিয়াস ওড়নাগুলো।
ওকে,
দুই সাইডে বক্স করা থাকবে, বিশাল বড় শাড়ির মতন একটি ওড়না।
চমৎকার না পেয়েছেন কিন্তু, বিশাল বড় না থাকতেছে, কাজ থাকতেছে কিন্তু, দুই পাশে কাজ পাবেন কিন্তু।
এই যে জি, বিশাল বড় ওড়না। দুপাশে কাজ পাবেন, এটা কালার পেয়ে যাবেন, একটি বিস্কিট কালার, এ হলো জি, একটি জাম কালার জি।
কালার আছে, বিস্কিট কালার আর থাকতেছে। এটা হচ্ছে আপনার জাম কালার, কালারটা খুব চমৎকার কিন্তু, গাঢ় জাম আর কি, মেরুন কালারের মধ্যে হালকা মেরুন। ওকে, তিনটে কালার,
প্রাইস জি, প্রাইস থাকছে যে তেইশশো পঞ্চাশ করে।
তেইশশো পঞ্চাশ, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, তেত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র তেত্রিশশো পঞ্চাশ থাকতেছে এগুলো কিন্তু।
জি, তেত্রিশশো পঞ্চাশ।
তেত্রিশশো পঞ্চাশ টাকা হলে আপনি এগুলো নিতে পারবেন, অনলি তেত্রিশশো পঞ্চাশ টাকা।
আমাদের আরো একটি Dress,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, খুব চমৎকার এই ডিজাইনটি হবে। দেখেন খুব সুন্দর কাজ করা আছে কিন্তু, এগুলো কাজগুলো অনেক চমৎকার কাজ থাকতেছে। সামনের কাজটা ওয়াও, ফুল হাতা কাজ থাকতেছে কিন্তু আপনার এটা, এবং বুকের কাজটা খুব চমৎকার থাকতেছে, কোমরে থাকতেছে, এবং নিচের অংশের কাজটা খুব সুন্দর কাজ পেয়েছেন আপনারা, অনেক চমৎকার কাজ থাকতেছে কিন্তু।
হাতা কাজ পেয়ে যাবেন, মৌসুমি হাতা, অল ওভার কাজ করা থাকবে হাতায়। জি, ব্যাক সাইডে সেম কাজ করা থাকবে, কট কাজ এগুলা।
ব্যাক সাইড সেম কাজটা পেয়ে যাচ্ছেন আপনারা,
এই যে দুপাট্টাটা পেয়ে যাবেন অল ওভার বক্স কাজ করা থাকবে, দু সাইডে বক্স করা থাকবে, সেটা শাড়ির মতন।
দুপাট্টাও কাজ থাকতেছে। ওকে,
এগুলো কালার পেয়ে যাবেন চারটা, যে আপনার pink colour,
চারটি কালার থাকতেছে, pink colour, okay,
এদিকে biscuit colour, আর এতে পেঁয়াজ কালার, এটা এগুলো চারটা কালার পেয়ে যাবেন টোটালি।
biscuit colour, এটা একটু গাঢ়। প্রাইস থাকতেছে
প্রাইস থাকছে তেত্রিশশো পঞ্চাশ।
তেত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, প্রাইস তেত্রিশশো পঞ্চাশ থাকছে।
ওকে, তেত্রিশশো
আর এগুলো আপনার সাইজ পেয়ে যাবেন হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে?
চল্লিশ থেকে চুয়াল্লিশ,
আর চাইলে কেউ ছিচল্লিশও করতে পারবো, ছিচল্লিশ কারো লাগে তারও পড়তে পারবে।
চল্লিশ করে যাবে।
আর একটা দেখা হচ্ছে জর্জেট সিকোয়েন্সের কাজ করা, এটা এই যে সিকোয়েন্সের ভিতরে অল ওভার কাজ করা থাকবে।
ওকে, ও খুবই সুন্দর কিন্তু কাজটা দেখতেছেন আপনারা, অনেক চমৎকার কাজ কিন্তু এটা করা আছে।
জি,
হালকা নিচের অংশ কাজটাও থাকছে অনেক সুন্দর।
তাও কাজ থাকতেছে,
এটা ব্যাক সাইডে সেম কাজ করা থাকবে,
সামনে পিছনে সেম কাজ।
সামনে সেম কাজ করা থাকবে।
ও খুবই সুন্দর কিন্তু দেখেন,
এটা দোপাট্টাটা একদম খুবই সুন্দর, এই যে পুরো অল ওভার সিকোয়েন্সের কাজ করা যেটা।
দুপাট্টা বিশাল বড় দুপাট্টা পাচ্ছেন কিন্তু।
জি, কালার পেয়ে যাবেন তিনটা কালার।
তিনটি কালার থাকতেছে।
জি,
ওকে, এই যে একটা কালার,
একটি কালার মিষ্টি কালার, এই তিনটি কালার
এটা মিষ্টি কালার। ওকে, এই তিনটি কালার। প্রাইস থাকছে তেত্রিশশো পঞ্চাশ।
তেত্রিশশো পঞ্চাশ। যে যেটা নেয় ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবে।
ওকে,
আর একটি কালার আছে আপনার, এই খুবই সুন্দর।
ও কাজটা কিন্তু খুবই সুন্দর কাজ করা আছে, সুতার কাজটা খুবই সুন্দর।
জি,
অল বডি কাজ কিন্তু এগুলো, প্রতিটা অল বডি কাজ,
অল বডি আমাদের প্রত্যেকটি ড্রেসে ব্যাক সাইডে সেম কাজ থাকবে, ঠিক আছে, same.
front part back part same কাজ। যেহেতু হোলসেল সব থেকে প্রাইসটা কম পাচ্ছেন আপনারা, অন্য শপে গেলে কিন্তু প্রাইসটা অনেক বেশি লাগবে।
জি, এগুলো আমাদের ডিসকাউন্ট দিয়ে বলা হয়েছে।
ডিসকাউন্ট অফার আছে আবার,
জি, এই যে এই ওড়নাটা দেখেন, এই যে খুবই সুন্দর ওড়নাটা।
খুবই সুন্দর কিন্তু।
এই কালার পেয়ে যাবেন, এই চারটা কালার এটার।
ও এই কালারটা কিন্তু আরো সুন্দর দেখেন, কালারটা খুব চমৎকার কালার,
জি, প্রত্যেকটি কালার আমাদের খুবই সুন্দর। এগুলো চারটা কালার।
অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু এগুলো।
জি
প্রাইসটা সেম থাকতেছে।
হ্যাঁ, প্রত্যেকটি দিনের সেম প্রাইস থাকবে, কারণ সব তেত্রিশশো পঞ্চাশ করে। যার যে কটা লাগে নিতে পারবেন। এই আর একটি ডিজাইন দেখাবো, এটা পুরো অল ওভার কাজ করা যায় রানি, এই যে পুরো অল ওভার কাজ করা পেয়ে যাবেন।
ও খুবই সুন্দর দেখেন ডিজাইনটা, অল বডি কাজ আছে কিন্তু এটা, ভারী কাজ, নিচের অংশ কাজ থাকতেছে, নিচের অংশ কাজটা খুব সুন্দর কাজ পেয়েছেন আপনারা, অনেক সুন্দর।
জি, হাতা কাজ পেয়ে যাবেন।
হাতাও কাজ থাকতেছে কিন্তু, হাতাও সুন্দর কাজ পাচ্ছেন আপনারা।
এই যে অন্যটা দেখা দিচ্ছি, এটা
দুপাট্টাও কাজ থাকবে, সুন্দর কাজ, দুপাট্টাটা কিন্তু মাঝখানে কাজ থাকতেছে, খুবই সুন্দর কাজ, চমৎকার কাজ পেয়ে যাচ্ছেন আপনারা।
কালার পেয়ে যাবেন চারটি কালার। কালারগুলো দেখে দিচ্ছি, ঠিক আপনার বাঙ্গি কালার,
চারটি কালার থাকতেছে। ওকে, একটা কালার
ব্ল্যাক,
ব্ল্যাক কালার, তারপর আপনার
ওই কালার, পিত colour.
Sea green colour, sea green কালারটা পেয়ে যাচ্ছেন আপনারা।
জি,
এই চারটি কালার প্রাইস থাকতেছে অনলি তেত্রিশশো পঞ্চাশ টাকা, তেত্রিশশো আচ্ছা ওকে,
তেত্রিশশো পঞ্চাশ করে গাউন সবগুলো তেত্রিশশো পঞ্চাশ, ঠিক আছে। যা যে করে লাগে নিতে পারবেন, চারটা পাঁচটা দশটা প্রত্যেকটি কালার দেওয়া যাবে। তো গায়ের হলুদ পড়তে চাইলে মনে করেন দশটা বিশটা লাগে তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, যার যে কটা লাগে।
আচ্ছা ওকে। স্টক আছে, হিউজ পরিমাণ স্টক আছে, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন।
যে হিউজ পরিমাণ স্টক আছে। আরেকটি Dress দেখাবো যেটা আপনার কট কাজের ভিতরে পাথরের কাজ করে, ঠিক আছে। এটা
পটের ভিতরে পাথরের কাজ আছে। ওকে,
জি, এই যে পুরো কাজ করে দেখ,
খুব সুন্দর দেখেন আপনার কাজটা, অনেক চমৎকার কাজ পেয়ে যাচ্ছেন আপনার। এটা কটসুদা কাজ থাকছে, অল বডি কাজ, নিচের অংশ কাজ থাকতেছে, খুবই সুন্দর কাজটা পাচ্ছেন আপনারা।
ব্যাক সাইডে থাকবে যে কাজ করা থাকবে,
ব্যাক পার্টটা দেখে দিন,
এই ব্যাক সাইডটা প্রতিটা কাজ থাকবে, খুবই সুন্দর।
ব্যাক পার্টটাও কাজ থাকতেছে, সুন্দর কাজ।
এই যে
ব্যাক পার্টের কাজটা কিন্তু খুবই চমৎকার কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। কাপড়টা সব কাপড় পরে আরামদায়ক হবে।
জি,
ওনাতেও কাজ থাকতেছে।
ওনারা প্রত্যেকটা ওনার কাজ কথা খুঁজে।
ও খুবই সুন্দর কিন্তু কাজগুলো।
কালার পেয়ে যাবেন চারটা করে, এই যেটা জি
চারটি কালার থাকতেছে, একটা কালার, দুইটে,
একটি কালার সুরমা কালার, চারটি কালার।
এই মিলে চারটি কালার পেয়ে যাচ্ছেন আপনার।
প্রাইস থাকছে তেত্রিশশো পঞ্চাশ।
প্রাইস তেত্রিশশো পঞ্চাশ। আচ্ছা ওকে।
অনেক বড় ঘের এটার,
আর ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার কাজটা দেখেন আপনারা, কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা কিন্তু স্টোনের কাজও আছে, আবার হাতেও কাজ, খুবই সুন্দর হাতের কাজ থাকতেছে, অনেক চমৎকার দেখেন।
হাতা কাজ পেয়ে যাবেন।
অনেক ঘের কিন্তু অনেক, এটা এটার ঘের অনেক বেশি, জগতের ভিতরে আছে, অনেক ঘের থাকতেছে। কাজটা খুব গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছে আপনারা।